সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমরা বিভিন্ন সময় জেনে থাকি যে এই যে ধর্ষকের সঙ্গে অনেক সময় ধর্ষিতাকে অনিচ্ছাকৃত সংসার করতে হয়। মানে সমাজে আমরা বিভিন্ন সময় দেখি যে সমাজের যারা সমাজপতি থাকে তাদের সিদ্ধান্তে দেখা যায় অনেক সময় ধর্ষকের সঙ্গে ধর্ষিতার বিয়ে দেওয়া হয়, যার কারণে এই যে ধর্ষিতা কিন্তু ধর্ষ ধর্ষকের সঙ্গে অনিচ্ছাকৃতভাবে এখন তাকে সংসার করতে হয়। বর্তমানে এই যে বাজেট যেটা হয়েছে, আমি একটা কথা বলি শুনেন, এই যে কালো টাকা সাদা করার ব্যাপারে যে একটা সিদ্ধান্ত, এর আগেও বহুবার এ ধরনের সিদ্ধান্ত হয়েছে এবং কালো টাকা সাদা করার প্রক্রিয়ার মধ্যেও আমরা দেখেছি। এখন কথা হচ্ছে যে এই যে যে সুবিধাগুলো, যে সুযোগ সরকার দেয়, যে কালো টাকা আপনি সাদা করতে পারবেন মাত্র পনেরো শতাংশ যদি আপনি কর দেন। যখন আপনি বৈধভাবে ইনকাম করতেছেন, এই বৈধ ইনকামের জন্য আপনাকে পঁচিশ শতাংশ কর দিতে হচ্ছে। আর যদি আপনি চুরি চামারি করে যদি টাকা ইনকাম করেন, তাহলে এইরকম কোনো না কোনো এক সময় সুবর্ণ সুযোগ আসবে যেখানে আপনি মাত্র পনেরো শতাংশ আপনি কর দিলেই সেই টাকাটা আপনার বৈধ হয়ে যাবে। মানে সরকার যখন, আমরা জানি এই যে সরকার কিন্তু বা বাংলা একটা দেশ দুইটা ক্ষেত্রে টাকা ইনকাম করে, এইটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে কর আর একটা হচ্ছে কর বহির্ভূত। বিশেষ করে এই যে টোল, ইজারা, এইসব খাত থেকে যে ইনকামটা আসে এইটা হচ্ছে গিয়ে কর বহির্ভূত। এখন কথা হচ্ছে যারা এই যে কালো টাকা, কোনগুলা কালো টাকা হচ্ছে ইনকাম বহির্ভূত, বিশেষ করে যারা সরকারি চাকরি করে, সরকারি চাকরি করতে গিয়ে বেতন বহির্ভূত যে ইনকামটা করে, দুর্নীতি করে হোক চুরি করে হোক যে টাকাটা ইনকাম করে, এইটা হচ্ছে গিয়ে কালো টাকা। অথবা যারা দেখা যায় ব্যবসা করতেছে কিন্তু যে টাকা ইনকাম করে এই টাকার কোনো কর দিচ্ছে না, এটা হচ্ছে গিয়ে কালো টাকা। এখন এই সুযোগটা সরকার করে দিয়েছে, একটা সাধারণ ক্ষমাও করে দিয়েছে যে আপনারা চাইলেই পনেরো শতাংশ যদি আপনি কর দেন তাহলে আপনার যত কালো টাকা আছে আপনি এই টাকাটা আপনি সাদা করতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে প্রক্রিয়া। শুনেন, এখন কথা হচ্ছে এর আগে যে আমরা দেখেছি বহুবার এরকম অসংখ্যবার এই যে কালো টাকা সাদা করবার যে একটা সুযোগ এসেছিল, কতজন এই টাকাটা সাদা করেছে। শুনেন, চোর কোনোদিন যারা চুরি করে তাদেরকে আপনি যতই বুঝান এরা কোনোদিন চোরাইকৃত মাল কিন্তু ফেরত দিতে চায় না যদি আপনি সেটা বের করে না নিয়ে আসেন। কোনোদিনও এরা এটা দিতে চায় না। যারা টাকা পাচার করে, যারা এই যে বিদেশে বাংলাদেশ থেকে যারা টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, এই চোরদেরকে যদি ধরা না যায়, যদি আইনের আওতায় নিয়ে আসা না যায়, যদি এদেরকে বিচারের মুখোমুখি করা না যায়, তাহলে যতই সুযোগ দেওয়া হোক, যতই এই যে সাধারণ ক্ষমা করে দেওয়া হোক, এরা কোনোদিনই শুধরাবে না। এরা কোনোদিনই এই টাকা দিয়ে, এই যে কর পনেরো শতাংশ কর দিয়ে এই টাকাকে এরা কোনোদিনও সাদা করবে না। এইটা এই কারণে আমি বললাম যে যেভাবে এই যে ধর্ষকের সঙ্গে ধর্ষিতার অনিচ্ছাকৃত সংসার করতে হয়, এখন এই যে যে ব্যক্তিরা এই যে চুরি করে চামারি করে যে টাকাটা এরা ইনকাম করলো, দুর্নীতি করে যে টাকাটা ইনকাম করলো, মাত্র পনেরো শতাংশ কর দিয়ে এই টাকাটা এরা এখন বৈধ করে নিয়ে এই যে আমাদের সমাজে এরা বুক ফুলে চলবে, আর আমাদেরকে অনিচ্ছাকৃতভাবেও এদেরকে মেনে নিতে হবে। শুনেন, বাংলাদেশটাকে যারা ভালোবাসে এরা কোনোদিন দুর্নীতি করে, চুরি করে টাকা কোনোদিন বিদেশে পাচার করবে না। যারা এই যে যে কাজটা যারা এই যে যারা মানি লন্ডারিং করে, বিশেষ করে টাকা যারা বাইরে পাচার করে, এদেরকে আমার মনে হয় যে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এই ব্যাপারে এখানে সরকারকে একটা বেশি জোর দিতে হবে যে টাকা আমরা কোনোভাবে, বাংলাদেশের টাকা আমরা কোনোভাবে বিদেশে পাচার হইতে দিব না। এই যে আপনারা দেখলেন কিছুদিন আগেও মালয়েশিয়া মালয়েশিয়া পাঠানোর কথা বলে একটা সিন্ডিকেট সর, এখানে তিনজন না চারজন, তিন চারজন এমপির কথা উঠে এসেছে যারা এই সিন্ডিকেট বাণিজ্যের সাথে জড়িত। মানে সিন্ডিকেটটাও এমন একটা অবস্থা হয়ে গেছে যেন সিন্ডিকেটটা একটা দেশের সরকারের চাইতেও বেশি শক্তিশালী। এই সিন্ডিকেট সিন্ডিকেটের কাছে সবাই, আমরা সবাই অসহায়। তিরিশ হাজার মানুষকে তিরিশ হাজার মানুষকে যেভাবে এই যে পথে বসিয়েছে এই চারজন ব্যক্তি, চারজন ব্যক্তির একটা সিন্ডিকেট যেভাবে পথে বসিয়েছে, এইরকম অসংখ্য সিন্ডিকেট সেটা হাটে বাজারে সব জায়গায় আমরা দেখি, প্রত্যেকটা খাতেই দেখবেন এই যে সিন্ডিকেটের একটা বাণিজ্য, এদের দৌরাত্ম্য কিন্তু কোনোভাবেই কমানো যাচ্ছে না। এবং এদের দ্বারাই দেখা যায় এই টাকাগুলো কিন্তু এভাবে বিভিন্ন অবৈধভাবে এই টাকাগুলো তারা ইনকাম করে নিয়ে দেখা যায় দেশের বাইরে কিন্তু এরা পাচার করে দেয়। তাই এদেরকে ধরেন, এদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্ত স্থাপন করেন, দেখবেন তখন আর এই সুযোগটা দেওয়া লাগবে না যে কালো টাকা আপনাকে সাদা করতে হবে, টাকা সব বৈধই থেকে যাবে এবং বাংলাদেশে যে রিজার্ভে যে টাকা থাকার কথা সেগুলোও দেখবেন থেকে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।